শুভেচ্ছা। তো আজকে লাইভে একটু কথা বলতে চাই যে বাংলাদেশ অস্ট্রেলিয়ার বিপক্ষে কেমন করলো আর আমাদের জয়ের সম্ভাবনা কতটুকু ছিল যদি বৃষ্টি না হতো, আর আমাদের হারের পিছনের মূল কারণটা কোথায়, কোথায় থেকে খেলার মোড় নিল, এ বিষয়ে অবশ্য আপনাদের সঙ্গে কিছু মূল্যবান মতামত শেয়ার করব। তো সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর বাংলাদেশ আসলে অস্ট্রেলিয়ার বিপক্ষে আমাদের ব্যাটিংটা বরাবরের মতো আবারও সেই ব্যাটিং ব্যর্থতা বাংলাদেশের। আর কারণ হচ্ছে যে আসলে শুরুটা যদি ভালোভাবে স্টার্ট না হয়, শুরুটা যদি ভালোভাবে আমরা না করতে পারি, সেক্ষেত্রে হয়তো বা আমাদের একশো চল্লিশ অথবা দেড়শোই কিন্তু আমাদের জন্য ডিজার্ভ। অনেক বেশি রান করার স্বপ্ন আমরা দেখাটাই হলো পাগলামি। কারণ হচ্ছে যে ওপেনিংয়ের যে ভিতটা ঘুরে দেবে বাংলাদেশ, তানজিম তামিম, লিটন কুমার দাস, এরাই হচ্ছে মূলত মানে কি আর কি স্টার্টটা ভালো করতে পারতেছে না। অস্ট্রেলিয়ার বিপক্ষে তানজিম তামিম তেমন একটা ভালো করতে পারেনি। লিটন কুমার দাস বারো তেরো বল খেলার খেলার পরে নিজের রানের খাতা খুলেছেন। অবশ্য নিজে সেট হওয়ার পিছনেই অনেক বল ব্যয় করে লিটন কুমার দাস এমন একটা মুহূর্তে আউট হয়েছে, আসলে ওইটাই হলো ভাইটাল মুহূর্তে। আর তাছাড়া বাংলা অস্ট্রেলিয়ার বিপক্ষে আমাদের একশো ষাট সত্তর রান হইলে পরে ম্যাচের ব্যবধানটা অন্যরকম হতে পারত। আর শুরুতে যে ডেভিড ওয়ার্নারের ক্যাচটা আমরা মিস করেছিলাম, শুরুতে যে ডেভিড ওয়ার্নারের ক্যাচটা ফেলে দিয়েছিল তৌহিদ হৃদয় তানজিম সাকিবের যে বলটিতে পয়েন্টে থেকে ক্যাচটা ফেলে দিয়েছিল তৌহিদ হৃদয়, আসলে ওইখান থেকে ও ঠিক ওইখানেই আমাদের ম্যাচের মোড়টা ঘুরে গেছে। কেন বলছি যে ওইখানে আমাদের ম্যাচের মোড়টা ঘুরে গেছে? আসলে ওই সময় যদি ডেভিড ওয়ার্নারকে আমরা কোনোভাবে আউট করতে পারতাম, তাহলে অস্ট্রেলিয়ার গেম প্ল্যান গেম যে গেম প্ল্যান নিয়ে মাঠে নেমেছিল টার্গেট চেস করার জন্য, সেটা পাল্টে যেতে পারতো। কারণ শুরুতে যখন একটা দুটো উইকেট পড়ে যায় তখন কিন্তু মাইন্ড সেট আপ অন্যরকম হয়ে যায় প্রতিপক্ষের। তখন তারা সেট হওয়ার জন্য খেলে, সাবধানে খেলে এবং সিঙ্গেল খেলার প্রচেষ্টা থাকে, বিগ শট বিগ শট খেলার জন্য রিস্ক নেন না। সেখানে যদি ডেভিড ওয়ার্নার পড়ে যেত তাহলে অস্ট্রেলিয়া কিন্তু ওই রকম কিছুটা বল ডট পাওয়া যেত হয়তো বা, সেক্ষেত্রে হয়তো হতো কি বাংলাদেশ বাংলাদেশের ডিএলএস পদ্ধতিতে বাংলাদেশ কিন্তু এক এগিয়ে থাকতে পারতো, আর সেই জায়গায় হয়তো বা বাংলাদেশ জয়লাভ করতে পারতো। কিন্তু সেটা আর হলো না, একদম ইজি ক্যাচটাই ফেলে দিলেন তৌহিদ হৃদয়। আসলে এটাই পার্ট অফ ক্রিকেট, এটাই part of game. Catch miss তো ম্যাচ মিস কথায় আছে, ক্যাচ মিস হবে, এটাই ক্রিকেটের অংশ বা খেলার অংশ। আর এখন কথা হচ্ছে যে বাংলাদেশ আসলে কি সেমিফাইনালে খেলতে পারবে কিনা। সেমিফাইনালে খেলার স্বপ্ন আসলে কতটুকু বাংলাদেশের, এ বিষয়ে হয়তো বা অনেক আসলে বাংলাদেশে আমরা আবেগী বাংলাদেশি অনেক প্রশ্ন আমাদের মনের ভিতর থাকতে পারে যে আসলে বাংলাদেশের সেমিফাইনালে খেলার সম্ভাবনা কতটুকু। আর সম্ভাবনা অবশ্যই আছে। আসলে আমরা যদি কালকে ইন্ডিয়ার বিপক্ষে ভালো একটা ক্রিকেট খেলতে পারি, একটা দিন যদি আমরা নিজেদের করে নিতে পারি, ইন্ডিয়াকে হারাতে পারি, সেক্ষেত্রে হবে কি অস্ট্রেলিয়ারও দুই পয়েন্ট হবে, বাংলাদেশেরও দুই পয়েন্ট এবং ইন্ডিয়ারও দুই পয়েন্ট হবে। সেক্ষেত্রে হয়তো বা নেক্সট ম্যাচ অথবা অথবা আমাদের লাস্ট ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে যদি আমরা জিততে পারি, আফগানিস্তানের বিপক্ষে যদি আমরা শেষ ম্যাচটা জিততে পারি, হয়তো বা রান রেটের একটা হিসাব নিকাশ ব্যাপার থাকবে, সেক্ষেত্রে হয়তো বা আমাদের সম্ভাবনা থাকবে সেমিফাইনাল খেলার। আসলে এইবারে এবারের বিশ্বকাপে আমাদের টিকে থাকার জন্য অবশ্যই আমাদের ইন্ডিয়ার বিপক্ষে কালকের ম্যাচে অবশ্যই জয় প্রয়োজন। তো এইটাই আর কি যে আসলে আমরা আসলে বিশ্বকাপে আসলে টি টোয়েন্টি বিশ্বকাপে আমাদের যোগ্যতা যতটুকু ছিল, আমাদের সামর্থ্য যতটুকু, সেই অনুযায়ী আমরা ক্রিকেট খেলেছি আর সেই পর্যায়ে গিয়েছি যে কারণ দীর্ঘ সতেরো বছর পরে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে। আসলে টি টোয়েন্টি ফরম্যাটে আমরা কিন্তু তেমন একটা ভালো দল না, এটা অকপটে স্বীকার করা বা সরলোক্তি দিয়ে স্বীকার করা আসলে এতে লজ্জার কিছু নাই। আমরা বাংলাদেশ কিন্তু টি টোয়েন্টিতে তেমন একটা ভালো ক্রিকেট ক্রিকেট খেলি না বা ক্রিকেট দলও না। সেক্ষেত্রে আমাদের যোগ্যতা অনুযায়ী যে আমরা সুপার এইটে খেলতে পেরেছি, এটাই আমাদের জন্য অনেক। এখানে কিন্তু আমাদের অনেক ভালো ভালো দল, পাকিস্তানের মতো দল কিন্তু আমরা সুপার এইটের থেকে সুপার এইটের আগেই কিন্তু বাদ পড়ে গেছে। এটাই আর কি। তো ভিউয়ার্স, লাইভে আসার মূল কারণ আপনাদের মতামতটা জানানোর জন্য যে আসলে যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন যে বাংলাদেশের আসলে সুপার এইটে অন্তত একটা ম্যাচ মানে ভালো খেলে বা স্মরণীয় করে আমরা কি বিদায় নিতে পারবো, এ বিষয়ে অবশ্যই আপনাদের কমেন্ট করে যাবেন। আর আর বললাম তো যে যদি ইন্ডিয়ার বিপক্ষে যদি আমরা একটা ম্যাচ যদি ভালো খেল ভালো ক্রিকেট খেলতে পারি, হয়তোবা রান রেটের হিসাব নিকাশে টিকে থাকবো আমরা। আর যদি কালকের ম্যাচে যদি আমরা ইন্ডিয়ার বিপক্ষে হেরে যাই, তাহলে হয়তোবা আমরা আনফর্চুনেটলি এবার বিশ্বকাপ থেকে আমাদের যাত্রা এখানেই শেষ হবে। আর আফগানিস্তানের বিপক্ষে থাকবে শুধু আমাদের মাত্র শুধুমাত্র আমাদের নিয়ম রক্ষার ম্যাচ। আর অবশ্যই বাংলাদেশ একাদশে অনেকেই বলছেন যে বাংলাদেশের একাদশে কিছুটা পরিবর্তন আনা প্রয়োজন। আমিও সেটা মনে করি যে বাংলাদেশের অন্তত সৌম্য সরকারকে অবশ্যই মিডিলে মিডিল অর্ডারে একটা সুযোগ দেওয়া উচিত, এইটা আর কি। আর বাংলাদেশ আজকে একটা জিনিস আমার খুবই খারাপ লাগলো যে ওই পিচে আসলে অ্যান্টিগায় যে পিচটা আসলে পেস বোলিং সহায়ক ছিল, কারণ প্যাট কামিংস দেখবেন আপনার হ্যাটট্রিক করেছে বাংলাদেশের বিপক্ষে। সেক্ষেত্রে হলো কি, আমি একটা জিনিস বাংলাদেশের লক্ষ্য করলাম যে মাহাদি হাসানকে দিয়ে ওপেনিংয়ে বল করানো হলো, পাওয়ার প্লের মতো গুরুত্বপূর্ণ জায়গায় তার বল করানো হলো। আসলে এই জিনিসটা আমার কখনো এই জিনিসটা আমার ভালো লাগেনি, কারণ সে এই বিশ্বকাপের মঞ্চে প্রথম ফার্স্ট ম্যাচ খেলতে নেমেছে কয়েকটা ম্যাচ পরে, এই কন্ডিশনের সঙ্গে তার একটা তেমন চেনা পরিচিত নাই, আর প্রথম একাদশে ঢুকছে, তাকে কেন হঠাৎ করে একাদশে এনে আবার ওপেনিংয়ে বল করানো। তিনি বেশ কয়েকটা রান দিয়েছেন ওই মুহূর্তে। আসলে এই জিনিসটা আসলে আমার কাছে খুবই খারাপ লাগছে, এইটা আর কি। বাংলাদেশের আসলে কিছু কিছু জায়গায় আসলে ডিসিশনের ভুল ছিল, ক্যাচ মিস ছিল, মিস ফিল্ডিং ছিল। আর যদি ওয়ার্নারের ওই ক্যাচটা যদি শুরুতে যদি ফেলা যেত তাহলে তো আর ডিএলএস পদ্ধতিতে অনেক রকম অনেক রকম হিসাব নিকাশ আসতো যদি তৌহিদ হৃদয়ের ক্যাচটি ধরে ফেলতেন। আর সেটা আসলে হলো না, আসলে আমাদের ভাগ্যের কারণে হেরে গেলাম। আসলে পরে যদি বৃষ্টি থেমে যদি খেলাটা হতো তখন কিন্তু বলে বলে একটা রান ছিল, তখন যদি আমরা খেলাটা স্টার্ট হতো অথবা পিচের আচরণটা কিন্তু অন্যরকম হয়ে যেত। বৃষ্টির পরে যদি লাস্ট যে বৃষ্টিটা হলো, যেখানে ম্যাচটি ডিএলএস পদ্ধতিতে অস্ট্রেলিয়াকে উইন করা হলো, তারপরে যদি ওই ম্যাচটা যদি বৃষ্টি থেমে খেলা হতো হয়তো বা পিচের আচরণটা অন্যরকম হতো, সেক্ষেত্রে হয়তো বাংলাদেশের দিকে ফলাফল আসলেও আসতে পারতো। এইটা আর কি। সো ভিউয়ার্স, দিন শেষে আমরা বাংলাদেশি, যতই খারাপ খেলুক যতই বাজে খেলুক, দিন শেষে আমরা বাঙালি অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করব। এবং আমাদের বললাম তো যে আমরা দীর্ঘ সতেরো বছর পরে আমরা দ্বিতীয় রাউন্ডে পা দিয়েছি। আমাদের সামর্থ্য অনুযায়ী, আমাদের সামর্থ্য ছিল, আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের সুপার এইট খেলার চান্স ছিল, আমরা সেই আশাটা পূর্ণ করেছে বাংলাদেশ আসলে। তবে সুপার এইটে আমরা যে কোনো একটা অঘটন ইন্ডিয়াকে, ইন্ডিয়ার বিপক্ষে একটা যদি জয় হয়, সেক্ষেত্রে বা আমরা রান রেটে হিসাব নিকাশে কিছুটা সেমিফাইনালের আশা বেঁচে থাকবে। তবে ভালো হতো যদি অস্ট্রেলিয়ার বিপক্ষে যদি আমরা একটা অঘটন ঘটাইতে পারতাম, তাহলে হয়তো বা একটু সেমিফাইনালের স্বপ্ন আমরা দেখতে পারতাম। তা যাই হোক, বাংলাদেশ আসলে বিশ্বকাপ শেষে কতটুকু কি শিখতে পারবে আসলে সেটা জানি না। তবে আমার মনে হয় যে একটু বাংলাদেশের টিম টিম সিলেক্ট করার ক্ষেত্রে একটু কঠোর হওয়া উচিত। আসলে যতদূর যে পারফরমেন্স করবে সে দলের সঙ্গে থাকবে, না হলে থাকবে না, এরকম একটা কঠোর সিদ্ধান্ত লিপু ভাই যে প্রধান নির্বাচক তিনি এরকম একটু কঠোরতা না হলে আমাদের দলটা সেভাবে হচ্ছে ঢেলে সাজাবার কোনো পথই নাই। আসলে ক্রিকেটে আসলে কথা হচ্ছে কি, যদি ইন্ডিয়ার মতো বা বড় বড় দলের দলগুলোর মতো যদি আমরা টিম নির্বাচকরা কঠোর না হই, সেক্ষেত্রে আমাদের দেশ কখনো ক্রিকেটে উন্নত করতে পারবে না। ইন্ডিয়া, আপনি অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ইংল্যান্ডে যান না, যায় গিয়ে দেখেন না, তারা মূলত আর কি দল নির্বাচনের সময় খুবই কঠোর। তুমি যদি দলকে দিতে পারো তুমি থাকবা, না হলে তুমি দল থেকে বেরিয়ে যাবা। এরকম একটা আমাদের টিম ম্যানেজমেন্টরা এরকম যদি একটা কঠোর ব্যবস্থা নেয় তাহলে হয়তো বা বাংলাদেশের ক্রিকেটে উন্নতি করা সম্ভব। তো আগামীকাল বাংলাদেশ ইন্ডিয়া খেলা, অবশ্যই বাংলাদেশের জন্য অনেক অনেক দোয়া থাকবে। অবশ্যই বাংলাদেশ যেন ইন্ডিয়ার বিপক্ষে যে কোনো একটা অঘটন ঘটাবে এই প্রত্যাশাই করি। আর আর বলে রাখতে চাই যে বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচটি হচ্ছে কালকে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। সবাই বাংলাদেশের সঙ্গে থাকবেন। দিন শেষে আমরা বাংলাদেশি, অবশ্যই বাংলাদেশ যতই খারাপ করুক বাংলাদেশকে সাপোর্ট করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।